নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা যে গল্পটির সঙ্গে থাকব সেই গল্পটির নাম নোটন, লিখেছেন ভবানীপ্রসাদ দে। শুনতে থাকুন। বুকিং কাউন্টারের ভেতর টাকা সমেত হাত ঢুকিয়ে দিয়ে অতনু বলল, হাওড়ার টিকিট দিন একটা। কাউন্টারের ভেতর একজন বুড়ো মানুষ রেল কোম্পানির ঢাউস খাতায় পেন্সিল দিয়ে এক মনে হিসেব লিখছিলেন। ভদ্রলোক তার চশমার ফাঁক দিয়ে অতনুর দিকে এক নজর তাকিয়ে বললেন, হাওড়া যাবার গাড়ি 4 ঘন্টা লেট। স্টেশনের নাম রতনডিহি, নামেই মাত্র স্টেশন। তার না আছে বাঁধানো প্ল্যাটফর্ম, না আছে যাত্রীদের জন্য মাথার ওপর ছাউনি। পোড়া কয়লা পুরো করে বিছিয়ে স্টেশন তৈরি করা হয়েছে। তারই একধারে অ্যাসবেস্টের ছাউনি দেওয়া একখানি ঘর, সেটাই স্টেশন মাস্টারের অফিস, সেটাই বুকিং কাউন্টার। স্টেশন থেকে মাইল চারেক দূরে ফুলডুংরি গায়ে বড় মাসির কাছে বেড়াতে এসেছিল অতনু। গ্রাম সেবিকার চাকরি করেন বড় মাসি। ফুলডুংরিতে আছেন গত 5 বছর। তিনি অতনুদের বাড়ির সবাইকে সেখানে বেড়াতে আসতে বলেন প্রত্যেক চিঠিতে। মাধ্যমিক পরীক্ষার পর অতনু একাই এসেছিল সেখানে, এখন আবার কলকাতা ফিরে যাচ্ছে। ট্রেন 4 ঘন্টা লেট শুনে ধীরে ধীরে স্টেশন থেকে বেরিয়ে এলো সে। সামান্য দূরে মাঝ মাঠে পেল্লায় একটা ডো গাছ, তার তলায় রুমাল বিছিয়ে অতনু বসে পড়ল। হেমন্তকাল, রোদ্দুরে মিঠে কড়া আমেজ, বাতাসে হিমেল মেজাজ, চারিদিকে মাইলের পর মাইল সবুজ ধান ক্ষেত, মাঝে মাঝে সোনালি ছোপ ধরেছে, ধান পাকতে শুরু করেছে। ডো গাছটার নিচে নাম না জানা একসারি ছোট গাছ, খইয়ের মতো সাদা ফুল ফুটেছে রাশি রাশি। কোথা থেকে বেশ বড়সড় একটা ফড়িং উড়ে এসে তাদেরই একটার ওপর বসল। ফড়িংটার গায়ের রং চকোলেটের মতো, সোনালি ডানা জোড়ার ওপর কালো রঙের সরু জালতি কাটা, আর তার চোখ দুটো সবুজ। ফড়িংটাকে ধরবার জন্য অতনু অতি সন্তর্পণে হাত বাড়িয়েছে। ঠিক তখনই তার পেছন থেকে কে যেন বলে উঠল, ফড়িং ধরছ, দুধ খাওয়াবে কোথা থেকে? অমন নির্জন জায়গায় মানুষের গলা শুনে রীতিমতো চমকে উঠল অতনু। ফড়িংটা উড়ে পালালো। অতনু পিছন ফিরে দেখল 13-14 বছরের একটা রাখাল ছেলে, মালকোঁচা দিয়ে কাপড় পরা। ছেলেটা তার হাতের বড় লাঠি গাছা মাটির ওপর দাঁড় করিয়ে ধরে মিটি মিটি হাসছে। অতনু বিরক্ত হয়ে বলল, ফড়িং আবার দুধ খায় নাকি? কে তুমি? ছেলেটা বিজ্ঞের মতো বলল, ফড়িং ধরলে বনতুলসী গাছের কচি ডাল ছিঁড়ে সাদা সাদা দুধ বের করে খাওয়াতে হয়। এখানে তো বনতুলসীর ঝাড় নেই, ফড়িং ধরলে তাকে কি খাওয়াবে শুনি?
বাহ, তুমি বেশ মজার কথা বলো তো, তোমার নাম কি? নোটন গো, নোটন। তা তোমাকে তো চিনতে পারলাম না দাদা। অতনু বলল, ফুলডুংরির গ্রাম সেবিকা শ্যামলী সমাদ্দারকে চেনো তুমি? তিনি আমার বড় মাসি, আমাদের বাড়ি কলকাতায়। নোটন বলল, এবার বুঝেছি তুমি কে। তুমি হলে গিয়ে কলকাতার দাদা। তোমার কোঁকড়ানো চুল আর ফর্সা রং দেখেই বুঝতে পেরেছি। তুমি তো ভালো দিদিমণির হাত দিয়ে আমার জন্যে সুন্দর সুন্দর জামা প্যান্টুল পাঠিয়ে দাও। ফুলডুংরি অঞ্চলের লোকজন বড় গরিব। বড় মাসি বছরে দু একবার কলকাতা যান। সেখানকার আত্মীয় আর বন্ধুদের কাছ থেকে পুরনো আর ছোট হয়ে যাওয়া শাড়ি, ধুতি, জামা প্যান্ট চেয়ে আনেন এখানকার গরিব মানুষদের জন্যে। তারাই তাকে ভালো দিদিমণি বলে ডাকে। তারই মুখে অতনু শুনেছে বটে, এখানকার একটা ছেলে তার জামা প্যান্ট পেলে আর কিচ্ছু চায় না। তাহলে নোটনই সেই ছেলে। অতনুর ফর্সা রং আর কোকড়ানো চুলের কথা বড় মাসির মুখেই শুনে থাকবে নোটন। অতনু বলল, তোমরা থাকো কোথায়? নোটন দূরের একটা গ্রামের দিকে হাত দেখিয়ে বলল, হুই কোথায়? এখানে কাছে পিঠে দেখার কিছু নেই? নোটন একটু ভেবে বলল, আছে বই কি, চলো তোমাকে দেখিয়ে আনি। রাঙামাটির এবড়ো খেবড়ো রাস্তা ধরে চলতে লাগলো তারা। আগে আগে নোটন, তার পেছনে পেছনে অতনু। বর্ষাকালে ভিজে পথে গরুর গাড়ি চলে। চাকার চাপে সারা পথ বরাবর লম্বা একজোড়া গর্ত হয়ে গিয়েছে। সেই গর্তে পা পড়লে নির্ঘাত মুচকে যাবে। নোটন কিন্তু কেমন সহজে তরতর করে এগিয়ে যেতে লাগলো। অবশেষে তারা যেখানে গিয়ে পৌঁছলো সেখানে একটা বুড়ো তেঁতুল গাছের তলায় মন্দিরের মতো একটা ইমারত। সেটা বহু পুরনো আর ভাঙাচোরা। ভিতরে কোনো মূর্তি নেই, কেবল বেদির মতো বাঁধানো কিছুটা জায়গা। অতনু জিজ্ঞাসা করল, এটা কোন ঠাকুরের মন্দির? নোটন বলল, এটা মন্দির নয়, পীর বাবার দরগা। সবাই দরগায় সিন্নি দেয়, পোড়ামাটির ঘোড়া দেয়। ঘোড়া দেয় কেন? বাহ, পীর বাবা তো ঘোড়ায় চড়েই ঘুরে ঘুরে লোকের ভালো করে বেড়ান। কত মাটির ঘোড়া জমেছে দেখছো না? অতনু দেখল সত্যি দরগার পেছনে সেই বড় তেঁতুল গাছটার তলায় অগুন্তি ছোট ছোট পোড়া মাটির ঘোড়া গাদা দেওয়া। ব্যাগ থেকে ক্যামেরাটা বের করে দরগার একটা ছবি তুলল সে। নোটন বলল, ওটা কি কলকাতার দাদা? ওটা দিয়ে কি ফটো তোলে?
অতনু বলল, হ্যাঁ, তোমারও একটা ছবি তুলব। নোটন মহা খুশি, বলল, সত্যিই আমার ফটো তুলবে তুমি? তাহলে দাও একখানা তুলে। সেবার গাজনের মেলায় একটা লোক ফটো তুলে দিচ্ছিল, আমার কাছে পয়সা কম ছিল, কত করে বললাম যা আছে তাই নিয়ে একখানা ফটো তুলে দাও বাপু। তা লোকটা সে কথা কানেই নিল না। নোটন হাসি হাসি মুখ করে ক্যামেরার সামনে দাঁড়ালো, কিন্তু ছবি তুলতে গিয়ে অতনু দেখল শাটারটা নামছে না। সে বলল, নোটন, ক্যামেরা খারাপ হয়ে গিয়েছে, ওতে আর ফটো উঠবে না। আমি খুব ভালো ছবি আঁকতে পারি, বরং চটপট তোমার একটা ছবি এঁকে দিই। নোটনের মুখের হাসি কোথায় মিলিয়ে গেল, সে চুপটি করে দাঁড়িয়ে রইল। অতনু ক্যামেরাটা ব্যাগের ভেতর ঢুকিয়ে রেখে হবি বই আর স্কেচ পেন্সিলটা বের করলো। সেগুলো সব সময় তার ব্যাগেই থাকে। নোটনের মুখের একটা ছবি আঁকতে আঁকতে সে বলল, ভাগ্যিস ট্রেনটা লেট করলো, তাই তো তোমার সঙ্গে দেখা হয়ে গেল। নোটন বলল, আমারও তোমাকে দেখার খুব ইচ্ছে হতো। একটু থেমে সংকোচের সঙ্গে সে বলল, শীতকালে বড্ড কষ্ট পাই, কনকনে ঠান্ডা বাতাস বয়। তুমি আমার জন্য একটা ছেঁড়া কোট পাঠিয়ে দিও ভালো দিদিমণির হাত দিয়ে। ছবিটা আঁকা শেষ হলে অতনু নোটনকে দেখালো সেটা। নোটন বলল, ওটা তুমিই নিয়ে যাও, আঁকা ছবি ভালো লাগে না আমার। হাত ঘড়ির দিকে তাকিয়ে অতনু দেখল 4 ঘন্টা সময়ের অনেকটা পার হয়ে গিয়েছে। সে বলল, নোটন, আর তো সময় নেই, চলো স্টেশনের দিকে যাই। কিছুক্ষণ পরেই ট্রেন এলো। গাড়ি ছেড়ে দেবার পর অতনু জানলা দিয়ে দেখল স্টেশনের বাইরে একটা ন্যাড়া শিমুল গাছের তলায় নোটন দাঁড়িয়ে আছে। অতনু হাত নাড়ল, নোটন দেখতে পেল না। ট্রেনের গতি বেড়ে চলল। অতনু ফুলডুংরি থেকে কলকাতায় ফিরে আসবার মাসখানেক বাদেই বড় মাসি হঠাৎ কলকাতায় এলেন। বেশিক্ষণ পড়াশোনা করলে তার চোখ দিয়ে জল পড়ে। ডাক্তার দেখিয়ে চশমা নিলেন। পড়ার ঘরে বসে অতনু একটা অ্যাডভেঞ্চারের বই পড়ছিল, আর বড় মাসি নতুন চশমা চোখে দিয়ে তার হবি বইখানার পাতা উল্টে উল্টে তার টুকিটাকি লেখা আর আঁকা দেখছিলেন। একটা পাতায় পৌঁছে তার চোখ থেমে গেল। তিনি বললেন, আরে এটা ঠিক যেন আমাদের নোটনের ছবি। অতনু বলল, ওটা তো নোটনেরই ছবি, গত মাসে ফুলডুংরি থেকে ফেরার পথে হঠাৎই আলাপ হয়ে গেল। ছেলেটা কিন্তু বেশ। বড় মাসি অবাক হয়ে বললেন, তুই নোটনকে দেখবি কোত্থেকে? গত বছর শীতের সময় ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে মারা গেল বেচারা। তোর খুব নাম করতো ছেলেটা, বলতো কলকাতার দাদা যদি জানতে পারে ঠান্ডা লেগে আমার অসুখ করেছে, তাহলে সে ঠিক আমার জন্যে একটা ছেঁড়া কোট পাঠিয়ে দেবে। তোকে বলিনি বুঝি সে কথা?
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।